এই বাপ্পা, আজ একটা দিন আমরা একসঙ্গে হই, সপ্তাহে একটা দিন মাত্র, সেখানে এক জায়গায় দাঁড়িয়ে কাটাবো আমরা। চলো না কোনো জায়গা থেকে একটু ঘুরে আসি, একটু কাছে পিঠে কোথাও দু চার ঘন্টা একটু কাটিয়ে আসি। কোথায় যাবে? কেন, এই তো চলো না, একটু দূরেই তো ইকো পার্ক, ওখান থেকে ঘুরে আসি। বেশ তো চলো। ড্রাইভ করছে বাপ্পা, আর পাশে বসে আছে তপু। দুজনে বেশ গল্প করতে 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 এগোচ্ছে। আকাশে প্রচুর মেঘ। তপু, আকাশে কিন্তু খুব মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। তাতে কি হয়েছে, আসুক না, বৃষ্টি তো আমার ভীষণ ভালো লাগে। বৃষ্টির মধ্যে ইকো পার্কে তুমি আর আমি হাত ধরে একসঙ্গে হাঁটবো, কত ভালো লাগবে বলো তো। বৃষ্টি আমি ভীষণ পছন্দ করি। তুমি? হ্যাঁ, আমারও ভালো লাগে বৃষ্টি, কিন্তু বৃষ্টিতে ভিজলে না একটু শরীর খারাপ করে। বৃষ্টিতে ভিজে ভিজেই দুজনে বেশ ইকো পার্কে ঘুরে টুরে দুজনের মতো বাড়ি চলে গেল। বাপ্পা আর তপু দুজনে একই অফিসে চাকরি করে। সপ্তাহে একদিন তারা দুজনে একসঙ্গে দু চার ঘন্টা করে কাটায়। এটা প্রত্যেকটা সপ্তাহে তাদের রুটিন মাফিক, তারা কিন্তু এই ব্যাপারটা প্রত্যেকটা সপ্তাহে একভাবে করে থাকে। তপু বাপ্পাকে বলল, বাপ্পা দেখো অনেকগুলো দিন হয়ে গেছে, আমরা প্রায় দেড় বছর হয়ে গেছে একসঙ্গে দুজন দুজনের দুজনকে চিনি জানি, দুজন দুজনকে ভালোবাসি, তবে এখন তো একটু বাড়ি থেকেও বিয়ের কথা বলছে, তাহলে তুমি একটু বাড়িতে বলো যাতে তাড়াতাড়ি বিয়েটা হয়। তা বাপ্পা বললো ঠিক আছে আমি বাড়িতে বলবো, কিন্তু বাপ্পা একটু ভয় পাচ্ছে বাড়িতে বলতে। সেটা তপুকে বললো না, কারণ তাদের দুজনেরই কাস্টের মধ্যে একটু ব্যবধান আছে। তো যাই হোক, তবুও তপুর কথায় বাপ্পা গিয়ে বাড়িতে যখন জানালো, বাপ্পার বাবা মা একদম রাজি হলো না। কিন্তু বাপ্পাও তপুকে খুব ভালোবাসে, তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে এটা ভাবতেই পারে না। সেই সপ্তাহে যখন আবার দুজনে দেখা হলো, সেই সময় বাপ্পা তপুকে জানিয়ে দিল যে এরকম এরকম ব্যাপার, বাবা মা এটা বলেছে, কিন্তু সে বাবা মা যাই বলুক আমি তোমাকেই বিয়ে করব, আমরা দুজনেই ঘর বাঁধবো। কিন্তু তপু বলল না, সেটা কি করে হয়, তোমার বাবা মা যেখানে রাজি নেই সেখানে আমি তোমার সঙ্গে বিয়ে করে কি করে সুখী হতে পারবো। তপু তার বাড়িতে জানালো, কিন্তু তার বাড়ি থেকেও একেবারেই রাজি না। তপুও রাজি না, তপুর বাড়িও রাজি না। কিন্তু বাপ্পা খুবই ইচ্ছা যে না, সে তপুকেই বিয়ে করবে। কিন্তু তপু তপু যেহেতু রাজি হলো না, সেহেতু তাদের বিয়ে অবধি আর তাদের ভালোবাসাটা এগোলো না। তা বাপ্পা বাড়িতে অনেক ঝামেলা করলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। তারপরে বাপ্পা ট্রান্সফার নিয়ে দিল্লিতে চলে গেল। আর তপুরা যেহেতু ওখানে ভাড়া থাকতো, সেখান থেকে ওরাও চলে গেল অন্য একটা জায়গায়। তারপরে তপুরাও আলাদা থাকলো, বাপ্পাও বাপ্পার মতো থাকলো। বেশ কয়েকটা বছর মাঝখানে প্রায় আটটা বছর কেটে গেল। আট বছর পরে হঠাৎ তপুর আসাম থেকে দিল্লিতে তার একটা মিটিংয়ের কারণে আসতে হয়েছে। সে মিটিংয়ে এসে জয়েন করেছে, অনেক লোকজনই তাদের অফিসিয়াল মিটিংয়ে এসছে। এবং হঠাৎ তপু দূর থেকে দেখতে পায় বাপ্পাকে, কিন্তু তার আগে বাপ্পা তপুকে দেখতে পেয়ে গেছে।
তো যখন তাদের মিটিং শেষ হয়ে গেল, তপু যখনই লিফটে নামতে গেছে, সঙ্গে সঙ্গে বাপ্পা ছুটে এসে সে লিফটের মধ্যে উঠে পড়েছে। উঠে তপুকে জিজ্ঞেস করলো, কেমন আছো? ভালো আছি, তুমি? ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে? বাপ্পা হ্যাঁ ভালো আছে। এখন তুমি কোথায় যাবে? না, এখানে একটা হোটেল ভাড়া নিয়েছি, এই পাঁচ দিন আমাদের মিটিং আছে, পাঁচ দিনের জন্য একটা হোটেল ভাড়া নিয়েছি, তারপরে আমি আবার বাড়ি পৌঁছে যাব। তোমার সঙ্গে আমার অনেক কথা আছে। তপু বললো, কী কথা বলবে তুমি আর এখন আমার সঙ্গে, আর কি কথা থাকতে পারে তোমার সঙ্গে আমার? তোমাকে আমি অনেক খুঁজেছি তপু, তুমি কোথায় চলে গেছো? তো বললো, আমরা তো আসাম চলে গেছি আমাদের বাড়িতে। তোমাকে অনেক খুঁজেছি, তোমাদের বাড়ি পর্যন্ত গেছি যেখানে তোমরা ভাড়া থাকতে, কিন্তু তোমাকে আর কোথাও খুঁজে পাইনি। কারণ পরে আমার মা যখন আমাকে বলল, ঠিক আছে তপু তুই খোঁজ, তপুকে খোঁজ, পেলাম না তপুকে আমি। তোমার সঙ্গে আমার অনেক কথা আছে তপু, অনেক কিছু তোমাকে বলবো, তুমি আমার বাড়িতে এসো। তো বললো, না না, তোমার বাড়িতে আমি কি করে যাব? তোমার বাড়িতে তোমার পরিবার রয়েছে, তোমার বউ রয়েছে, তোমার ছেলে রয়েছে, সেখানে আমি তোমার সঙ্গে তো তাদের মাঝখানে আমি তোমার সঙ্গে কেন দেখা করব। আর কেনই বা তোমার সঙ্গে আমি আর কথা বলবো? আমি চাই না আমার জন্য তোমার সংসারে আবার কোনো ক্ষতি হোক। বাপ্পা বললো, সেসব কথা তো বলবোই তোমাকে, সব কিছু বলবো বলেই তোমাকে আজকে আমার বাড়িতে ডাকছি, তুমি একটু কালকে এসো আমাদের বাড়িতে। বললো, ঠিক আছে, তাহলে কোথায় সব অ্যাড্রেস নিয়ে বাপ্পার সাথে সাথে বাড়িতে গিয়ে মাকে সব কিছু বললো। ততদিনে তার বাবা চলে গেছে। মাকে বলার পরে মা বললো, ঠিক আছে, খুব ভালো হয়েছে, তপু আসুক, আমি তপুকে সব কিছু বুঝিয়ে বলবো। বাপ্পা বললো, মা তপুও বিয়ে করেনি। তপু আসতেই ছুটে গিয়ে বাপ্পার মা দরজাটা খুলে দিল। তপু বলল, বাপ্পা আছে? হ্যাঁ বাপ্পা আছে মা, এসো, আমি বাপ্পার মা। বললো, আচ্ছা মাসিমা, বলে তপু প্রণাম করলো, ঘরে বসতে দিল। তা বসলো। তখন তপু চুপচাপ বসে আছে, বাপ্পার মাই তপুর সঙ্গে কথা বলছে। তুমি তো জানো না অনেক কিছু, তুমি ভেবেছো বাপ্পা বিয়ে করেছে, না বাপ্পাও বিয়ে করেনি। সেই সময় আমাদেরই খুব বড় একটা ভুল হয়েছিল মা, আমাদের ভুলেই তোমাদের জীবন থেকে এতগুলো বছর হারিয়ে গেছে। শুনলাম তুমিও বিয়ে করনি। না মাসিমা, আমার বিয়ে হয়নি। না বিয়ে হয়নি না, তুমি বিয়ে করনি। আর বাপ্পার তোমাদের ওখান থেকে এ আসার পরে দিল্লিতে এসে অনেক মেয়ে আমরা দেখেছি, পনেরো কুড়িটা মেয়ে কম করে দেখেছি, কিন্তু বাপ্পা কোনো মেয়েই তার পছন্দ হয়নি, কোনো মেয়ের মধ্যে সে তপুকে খুঁজে পায়নি যে, তাই তাকে আমরা বিয়ে দিতে পারিনি। তোমাকে অনেক খোঁজাখুঁজি করেছি আমরা, কিন্তু তোমাদের ঠিকানা আমরা মেলাতে পারিনি আর। তাই তো বাপ্পাও আজ অব্দি না বিয়ে করেই রয়েছে। আমরা চাই তোমাদের বাড়ির সঙ্গে কথা বলে বাপ্পার সঙ্গে তোমার বিয়েটা দিতে। তপু চুপ করে রইল। এই মুহূর্তে বাপ্পা ঘরে এসে ঢুকলো। এতক্ষণ সে সুযোগ দিয়েছে মায়ের সঙ্গে তপুর কথা বলার জন্য। তারপরে তপু চলে আসে সেখান থেকে, আবার তার বাড়িতে ফিরে যায় আসাম। সেখানে গিয়ে তপু বাড়িতে সব কিছু বলে। দুবাড়ি থেকে আবার সেই সুন্দরভাবে তখন যেটা অনেক বছর আগে হওয়ার কথা ছিল সেই সময় কথাবার্তা হয়ে তাদের বিয়েটা হয় এবং খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে বিয়েটা হয়। বিয়ে হয়ে যখন ঘরে আসে, বাবা তপুর দিকে তাকিয়ে বলল, যেটা অনেক বছর আগে হওয়ার কথা ছিল আমাদের, সেটা আজ হলো। দেরিতে হলেও আমাদের ভালোবাসার তো জয় হলো।